বাজারে যাতে আজ লেট হয়ে গেছে, আর হাটও অল্পই পাইছি। তো বৌমা আজকে কি করবি নে, ছোট বৌমা খুব তো রাগী মানুষ। যাই দেখি বাড়ির দিক যাই। ও বৌমা, বৌমা, ও বড় বৌমা, এদিকে আসো, ব্যাগটা ধরো, আমি আর পারছি না, খিদি জ্বালায় আমার পেট টেট গলিয়ে যাচ্ছে।
আব্বা আব্বা, আপনি খুব ক্লান্ত হয়ে গেছে, ব্যাগটা আমার কাছে দেন, ওখান যায় বসেন। আব্বা আব্বা, আপনি সামাই যায় বসেন, আপনার জন্য আমি খাবারের ব্যবস্থা করছি। আব্বা আপনি কেন বসেন, আমি হাসিল তীর খাবার আনিয়ে দিচ্ছি। আমার শ্বশুরটা তো মুরব্বী হয়ে গেছে, ওর যত্ন করা কোনো তো লোক নাই। আব্বা দেন আপনি দুইটি রুটিটা খান, আপনার জন্য আমি রান্নার ব্যবস্থা করছি।
দাও মা, এই দুটি রুটি খাই আমি এক গ্লাস পানি খাই, আপাতত খিদিটাই তো মেটালি। আমি আর রুটি চাবাতে পারছি নি। তুমি আমার জন্য তাড়াতাড়ি ভাতটা রান্না করো তাড়াতাড়ি বৌমা।
আব্বা আপনি কেন বসেন, আপনি আমি খাবারের ব্যবস্থা করছি।
হয় রে মা, তুই আমার হেভি যত্ন নিস, একটা হাতে খালি ঝাঁটা মারুন মাকে, সারাদিন মুখে মাখিয়ে যায়।
আমার শ্বশুর তো খিলাই, তাড়াতাড়ি যে রান্না করিনি।
বৌমা, আজ কি রান্না করবা?
কত ঘটার ইলিশ মাছ।
বৌমা, তুমি আমার কাছে আইসো, আজ আমার প্রিয় খাবার রাঁধতে যাচ্ছ, তুমি বসো এখানে। শোনো বৌমা, এবারে সবাই খাবার লোক আছে, কেউ রাধার লোক নাই। তুমি যাই করো মা, কচু কাটার ভিতর কিন্তু পাঁচফোড়নটা দিও, আর ইলিশ মাছের মাথাটাও দিও, ভালো করে রি দিও। তোমার শাড়ি যখন বাঁচি ছিল রে মা, এই কচু কাটাটা আমার সেই লাগতো। পাঁচফোড়ন টারং দিত, ইলিশ মাছের মাথা টাথা দিত, ভালো করে সুন্দর করে ঘাটতো, আমার খুব ভালো লাগতো।
আব্বা আব- আব্বা আপনি টেনশন করেন, আমি রাঁধছি।
হুম, বেশি আদিক্ষিতা, এবার তো আর সহ্য করা গেল না। তারা
তুমি এই তরকারিগুলো ফেলে দিলে কে?
সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি?
হ্যাঁ বৌমা, তুমি এটা ফেলা দাও কেন? তুমি সংসার আগুন লাগাবো নাকি? তোমার তো কাজ কাম নেই, খালি আয়নার সামনে ই করবা, ঝাঁটা বারুন মাখবা, তোমার কাজই এটা। সংসারে খালি আমার আগুন লাগাও।
আপনার আপনি ন্যাংরা মানুষ এত কথা বলেন, তা আমি যা বলবো তাই হবে এবারে, কারণ এই সংসার চলে আমার স্বামীর টাকায়, আমি যা বলবো তাই হবে।
না না না, আমি যতদিন বাইচে আছি এই বাড়ি আমার, আমি এই বাড়ির মুরব্বী, তুমি কি এই বাড়ির? আমি যা বলবো তাই হবে এই বাড়ি।
এখানে তো চেঁচামেচি আব্বা, কি হয়েছে?
দেখবা তোর বউ সংসারে আগুন লাগা দিয়েছে, বড় বৌমা রাঁধতে যাচ্ছিল, তরকার মরকার সব ফেলা দিয়েছে। তোর বউ আমার কাছে ন্যাংরা খোড়া মানুষ, বড় বৌমা রান্না করতে যাচ্ছিল, তোর বউ ঝেনাক দিয়ে এসে এটা ফেলা দিল।
কি রিমি, আব্বা তা কি বলতে, তা সত্যি না মিথ্যি?
তোমার আবার ঠিকই বলেছে, এই বাড়িতে কেউ বসে বসে খেতে পারবে না, এই বাড়ি থাকতে হলে কাজ করে খেতে হবে, আমি যা বলবো তাই শুনতে হবে।
দেখ বাপ দেখ, তোর সামনে তোর বউ আমাকে ঝাড়ি দিচ্ছে, তাহলে তুই চলে গেলে আমার কি করবি?
শোনো, আজ যা বলার বলিস আব্বা, এর পরবর্তী দিন না বলো, আমার কানে দিন না আসে পরবর্তী।
এ বাড়ি থাকতে হলে আমার কথা সবাই শুনতে হবে, এমনকি তোমারও। আর মূল কারণ হচ্ছে এই বিধবা মহিলার সাথে এক হাঁড়ি ভাত খেতে পারবো না।
আব্বা, আপনার বৌমা কি করছে বলেন?
বাবা বন্দর, তাহলে কি তুমি কথাই বুঝতে পারছো যে কি বুঝাচ্ছে?
আচ্ছা আব্বা, এ বাড়ি তুমি মুরব্বী, তোমার কথাই চলবে, কেন কারুর কথা চলবে না।
এই চুপ, বেশি কথা বলো না, আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো, সেখন তুমি বুঝতে পারবা।
আব্বা শোনো, বেশি রাগারাগি করার দরকার নাই, তোমার বৌমা যা বলতে তাই মেনে নাও। তুমি তো জানোই তোমার বৌমার উপর দিয়ে আমি উঠতে পারিনি।
এই কি রে, তুই এখনো দাঁড়িয়ে রয়েছিস বাটি পাড়ায়?
শোন তো শোন, আমার স্বামী বিদেশ যাওয়ার আগে কয়ে গেছিল এ বাড়ি ছাড়ি দিন আমি কোথায় না যাই, আমার স্বামীর সঙ্গে ছাড়ি আমি কোনো জায়গায় যাব না।
হ্যাঁ ভাবি শোনো, তোমার কত যাওয়া লাগবে না নে। আর রিমি শোনো, আমার মা আমাকে ছোট থেকে মরে গেছিল, আমার ভাই দেশে রিক্সা চালা আমাকে মানুষ করে লেখাপড়া শিখাইছে, আমার বাপও ন্যাংরা সুংরা মানুষ, ভিক্ষি শিক্ষি করে আনি সেটা আমি খাই। হ্যাঁ শোনো, আমার ভাই বিদেশ যায় মরে গেছে, আর সে ভাইয়ের বউকে আমি বাইকে দিলি তার সাথে আমার বেইমানি হবে। শোনো রিমি, ভাবির সাথে তার দুর্ব্যবহার করো না, যা হওয়ার হয়ে গেছে।
এই কি রে, তুই এখনো দাঁড়িয়ে আছিস? বাড়ি থেকে না বাড়া আমার নিজের সংসারটা খাইছিস, আমার সংসারে আগুন লাগাতে আসিস। যা বুড়া।
ওরে বৌমা খেলা যাচ্ছে না, ওটো ওটো বৌমা ওটো। কি দশ জাল বউ রে, দেখ তোর বউ কি করছে, বড় বৌমা ফেলা দিয়েছে, তুই কিছু একটা করে।
এই কামটা কিন্তু ঠিক হলো না, তোমাকে এক চড় মারবো।
তুমি তোমার ভাবির জন্য আমাকে চড় মারতে যাচ্ছিলে, যা এখান থেকে। থাক তোর বাপেক নিয়ে আর তোর ভাবিক নিয়ে।
দেখেছিস বাপ তোর বউর কি ঝাড়ি, আমার সোনার সংসারটা ভাঙিয়ে দিয়ে গেল। শোনো বাবা বন্দর, তোমার বউ যদি চলেও যায় তাও এই বড় বৌমাকে আমি ধার দেবো না কোনো জায়গায়। তোমার বউ যেদিন দিন আইছে সেদিন দিন এই সংসার আগুন লাগিয়েছে।
আচ্ছা আব্বা, আমি দেখি আমার বুক বোঝা কি করা যায়।
শোনো বৌমা, ওর কথায় রাগ ঝাল করে না গো, তুমি তরকার মরকার কটা কুড়িলি দেয় রান্না বসাও গা, ও খিদে লাগে।
আচ্ছা বউ তো ছোট মানুষ, কোথায় কি আমি রাগ করতে পারি? আপনি যাই বলেন আমি রান্না করি।
এ আল্লাহ, তুমি আমার সংসারে শান্তি দাও আল্লাহ। একটা দশজাল মহিলা ছিল, তার মনে খুব শান্তি দাও আল্লাহ।
শোনো, তুমি রাগ করো না, ভাবির সাথে অত একটা রাগারাগি করো না, যাই হোক একটা ব্যবস্থা হবেই না। মনে করো বড় ভাবি মনে কষ্ট মষ্ট পাবি, এরকম একটা ঝামেলা করে না বড় ভাবির সাথে। এখন শুয়ে পড়ি আমরা, মেলা রাত হয়ে গেছে।
ও বন্দর বাড়িতে আছো নাকি? বন্দর, ও বন্দর বাড়িতে আছো নাকি?
কি ডাকো এত সকালে ডাকছো?
কি রাখো ভাই, এত সকালে ডাকতে তো? ও লিমন ভাই, তুমি তো আমার ভাইয়ের সাথে কবে এসে বিদেশে ছিলাও, তে কবে আইছো?
আমি তো কাল আইছি গো, তোমার সাথে একটা কথা ছিল। এই তোমার ভাই সে বউ রাখো, তা একটু দরকার।
ভাবি ভাবি এদিকে একটা আসি তো, লিমন ভাই ডাকছে।
কি হয়েছে বন্ধু, আমাকে ডাকছো কেন?
তো লিমন ভাই আপনার একটু খোঁজ করছে।
তো ভাই তখন থেকে মরে গেল, তো কোম্পানি লাশের সাথে তো কিছু দিতে পারছিল না, আমাকে দশ কোটি টাকা পাঠাইছে, এটি আপনাকে দিতে বলেছে।
হ্যাঁ, দশ কোটি টাকা, এ টাকা যেভাবে হোক আমাকে নিতেই হবে। দশ কোটি টাকা যদি আমার হয় আমি কোটিপতি হয়ে যাব। দেখি দেখি সেটটা দেখি।
না না, চেক দেওয়া যাবে না, চেকটা বউকে দিতে বলেছে।
দশ কোটি টাকা, এত টাকা নিয়ে আমি কি করবো? আব্বা আপনি এটি রাখেন।
না রে মা, এ টাকা তোর বাপে তুই রাখে।
আব্বা আপনি এই টাকাটা রাখেন, সকালে যে ভাঙানে আসবেন।
এই দশ কোটি টাকা আমার যেভাবে হোক নিতেই হবে। দাদা কি করছে? চলো ঘরে বসে। ও দশ কোটি টাকা যদি আমার হতো আমি পুরা লাইফটা সেট হয়ে যেত। দশ কোটি টাকার মালিক যেভাবে হোক হতেই হবে আমার। এক আইডি টাকা নাকি দশ দশ কোটি টাকা।
কি ভাই, এখনো তুমি ঘুমাওনি?
ঘুম ঘুম কিভাবে আসবে? আমার চোখে তো ঘুমই আসছে না। তুমি কি একবারও ভেবে দেখেছো কয় টাকা? এক টাকা না দুই টাকা, দশ দশ কোটি টাকা।
তো ভাবির দশ কোটি টাকা আছে, তোমার কি লাভ? ভাবির টাকার জন্য কেন তোমার হলো চোখের ঘুম হারিয়ে গেছে?
কাজ করার বেলায় তো মুড়িদ নাই, খালি খাবার খাও। আমার মতো একটা বুদ্ধি আছে, যে ওই বুদ্ধিটা যদি শোনো তাহলে দশ কোটি টাকাই তোমার।
তো ভাবির টাকা নিয়ে তো মাথা ব্যথা কিসের?
তাহলে তুমি এখানে বসো, আমি তোমার বুদ্ধিটা শেখা। তুমি তো কাজ কাম করো না, আমি ভাবিছি তোমাকে একটা ব্যবসা করাবো।
ব্যবসা করতে হলে তো অনেক টাকা লাগবে, টাকা কোথায়?
আরে টাকা আছে, সব জেনেও না জানার ভান করছো, কেমন মানুষ তুমি?
তো টাকা কই? টাকা তো আমি তো খুঁজে পাচ্ছি না।
আরে বুদ্ধ, ভাবি তুই পাঁচ কোটি টাকা নিলেই শহরে গেলে ব্যবসা করলে আমার লাইফটা পুরো সেট হয়ে যাবে।
আমি কোন মুখলি ভাবে ঠিক টাকা খাবো? কালকে তো ভাবি ঘাট দেখা দিয়ে বের করে দিয়েছিলাম।
ইস, কি ভুল করেছি। আগেতেই যদি জানতে ভাবে দশ কোটি টাকা আছে, তাহলে কেমন ভাবি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। কি ভুল না করেছি। আচ্ছা তুমি টেনশন করো না, কালকে আমি একটা ব্যবস্থা করবো না। এখন তো মেলা রাত হয়ে গেল, এখন শুয়ে পড়ি। কখন সকাল হবে? সকাল তো হচ্ছেই না। রাত কি বিশাল বড় হয়ে গেল। শপিং করব, খাবো, কত শান্তি।
ও প্রকৃতির জায়গায় সারা একটু যাই, ঠিক আছে, কোথাও অফিসে যাই।
বন্য ভাই কোন যাচ্ছ?
ভাবি একটু টিউবওয়েলের কাছে যাবো।
ঘরে তো বাজার সাথে কিছু না, তুমি কলের পাত্তা আসে বাজার করতে যাও।
ঠিক আছে ভাবি।
এই তো সুযোগ, এবার কাম সারা।
ভাবি ভাবি ভাবি, তুমি থাকতে আমার যাও, তুমি থাকতে আমার কাছে যাও।
না না না, তুমি আমার কাছে দাও।
তুমি আমার
ভাবি আপনি আজকে থেকে কোনো কাজ করা লাগবে না, সব কাজ আমি করব। আপনি খালি খাবেন আর ঘুরে বেড়াবেন।
তুমি তো বিনা সত্ত্বে কাজ করার লোক না।
না ভাবি, আমার এতদিন যা করেছে আমার ক্ষমা করে দাও, আর কোনোদিন করবো না আমি।
বল, আমি তো তোকে জানি তুই তো বিনা সত্ত্বে কাজ করার লোক না।
আমি আমি থাকবো।
এত চেঁচামেচি কিসের রে কেন? এ জুনা মারামারি করছো কে?
আমার বউ আমার ধাটা কাই দিচ্ছে, আর আমার দশ বছর আমার বিয়ে হচ্ছে, এই উঠিন আমি একলাই ধার দিচ্ছি, আর তোমার বউ এই অধিকার দেখাচ্ছে।
কি রে, বাড়ির ভিতরে এত চেঁচামেচি হচ্ছে কেন? কি হয়েছে বড় বৌমা?
আব্বা, আপনার ছোট বৌমা আজকে আমার কাছ থেকে ঝাঁটা খেয়ে নিচ্ছে, আজ কাজ দেখাতে আসছে।
কি হয়েছে বৌমা? তুমি তো ওকে কালকে তুই বাড়ির থেকে বার করে দিচ্ছিলাম, আজ কি হয়েছে?
আব্বা ভাবি তো এখন অনেক টাকা, এখন ভাবি তো বড় লোক, এখন আমি কাজ করব। ভাবি এখন খাবে আর ঘুমাবে, পার পার পা তুলে এ আরাম করবে।
ছোট বৌমা, বড় বৌমার টাকা লিয়ে তো তোমার মাথা ব্যথা কিসের জন্য? বুঝলাম না তো আমি।
এই তুমি এখন কেন আমার কাছে আসো। আব্বু আমি তো রাতের বেলা ভাবি চিনতে দেখেছি, আপনার ছেলে তো কোনো কাজ কাজ কাম নাই। আমি তো একটা ব্যবসা করার বুদ্ধি দিছি।
মারে আমি তো সবই বুঝছি, আমার কাছ টাকা কো।
কোটি টাকা আছে, ওখান থেকে পাঁচ কোটি টাকা আপাতত দেন, পরে দিয়ে দেবে।
কোনো দিন তো কাজ করে না। আমার স্বামী শেষ এই দশ কোটি টাকা, এই টাকার ভাব তুই কিভাবে চাচ্ছি? আমার এই টাকা দেওয়া সম্ভব না।
ভাবে দেন না, পরে ব্যবসা ট্যাবসা করে আপনাকে দিয়ে দেবেন আপনার টাকা।
তোকে পাঁচ কোটি না, আমি তোকে পাঁচ কোটি না, তোকে দশ কোটি দেবো। একটা সত্য আছে।
কি শর্ত ভাবে? তুমি যে শর্ত দেবে আমি তাই রাজি।
সত্য হলো তোর স্বামীর অর্ধেক ভাগ আমার দেয়া লাগবে।
হ্যাঁ ভাবে, তুমি কি বলছো?